বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন এবং অনেকেই ফোন দিয়ে কথা বলছেন যে গুরুজি, দূর থেকে শরীরের বন্ধন কাটার একটা পাওয়ারফুল মন্ত্র যদি আমাদেরকে শিখিয়ে দিতেন তাহলে আমাদের অনেকেরই উপকার হইতো। তো আজকের এই ভিডিওটি হচ্ছে ওই ভাই ও বোনদের জন্য যারা আমার কাছ থেকে এই বিদ্যাটি চেয়েছেন। অবশ্যই তারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, দেখার পর তারপর আপনি এই কাজটি করবেন। আর অবশ্যই আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমিও আপনাদের পাশে থাকব, এটা নিশ্চিত। যে কোনো প্রয়োজনে এবং যে কোনো পরামর্শর কারণে আমার সাথে আপনারা যোগাযোগ করে কথাবার্তা বলে আপনারা নিজে থেকে নিজের কাজ করতে পারবেন। আপনারা অনেকেই আমাকে বলছেন যে গুরুজি, আমি আমার প্রেমিকাকে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন প্রকার কবিরাজের কাছে অনেকভাবে কাজ করেছি, কিন্তু তাকে ফিরাইতে পারিনি। তার নাকি শরীর বন্ধ করা আছে, এটা কাটতে হবে। সেই ক্ষেত্রে অনেক ভাইরা আমাকে অনেক রিকোয়েস্ট করছে যে প্রেমিকার শরীরের বন্ধন কাটার একটা পাওয়ারফুল মন্ত্র দেন আমাদেরকে, আমাদের অনেকেরই উপকার হয়। আপনি এই বিদ্যাটি দিয়ে আপনি আপনার প্রেমিকার শরীরের বন্ধন মুহূর্তের মধ্যেই কাটতে পারবেন। শুধু আপনার প্রেমিকা না, আপনি যে কোনো লোকের শরীরের বন্ধন এটা দিয়েই কাটতে পারবেন। নিয়ম হচ্ছে আপনি এই মন্ত্রটি আগে সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পর যদি আপনার প্রেমিকার শরীরের বন্ধন আপনি কাটতে চান কিংবা যে কোনো মানুষের শরীরের বন্ধন যদি আপনি কাটতে চান, তার একটি ছবি আপনাকে আগে থেকেই সংগ্রহ করে রাখতে হবে। এবার হচ্ছে আপনাদের প্রয়োগের পালা। আপনি পাক পবিত্র হয়ে রাত বারোটার পরে একাকী রুমে বসে আপনি আপনার প্রেমিকার ছবি আপনি বাম হাতে নেবেন। বাম হাতে নেওয়ার পর আপনি এই মন্ত্রটি একত্রিশ বার পাঠ করে ওই ছবির উপরে একত্রিশটা ফু মারতে হবে। তাহলে আপনার প্রেমিকার শরীরের বন্ধন আস্তে আস্তে করে কেটে যাবে। কিন্তু অবশ্যই এই কাজটি আপনাকে মোট পাঁচ দিন করতে হবে, তাহলে আপনার প্রেমিকার শরীরের বন্ধন আজীবনের জন্য ছিন্ন বিচ্ছিন্ন হয়ে কেটে যাবে। আর অমুকের জায়গায় অবশ্যই যার শরীরের বন্ধন আপনি কাটতে চান, অবশ্যই অমুকের জায়গায় সেই লোকের নাম আপনাকে উল্লেখ করতে হবে। আশা করছি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।